লাঠি দিয়ে, বড় বড় বাঁশ লাঠি, কোদালের আছাড়, ওর ভিতরেও বোধহয় যন্ত্রপাতি ছিল, বস্তা নিয়ে আগিয়ে দিচ্ছে।
রাতভর স*ন্ত্রা*সের অভিযোগ সন্দেশখালীর খুলনা গ্রাম পঞ্চায়েত এলাকায়।
কি করবো, কোথায় যাবো স্যার? আপনারা দয়া করে দেখুন আমাদের দিকে।
স্যার, আমি একজন সাধারণ নাগরিক। আমি কালকে আমার একটা ছোটোখাটো দোকান আছে, আমি দোকানে ঝাঁপ ফেলে দিয়ে ভাত খেতে বসছিলাম। হঠাৎ মাত্র শব্দ পাই, ভীষণ হাঁক ডাক হচ্ছে, ভীষণ শব্দ পাচ্ছি। এবার আমার মেয়ে বাড়িতে থাকে, মানে পুরোনো বাড়িতে থাকে, ও একটু ফোন দেখতে পছন্দ করে। ও একটা গাছ আছে, গাছের তলায় ওই দুই বোন ফোন দেখে অনেক রাত ধরে। আমি মনে করছি আমার মেয়ে বোধহয় ওখানে আছে। তৃণমূল কর্মী রাজা সান্যাল, তার দলেরা আমাকে বিরাট মার মেরেছে। আরও আছে বিপ্লব বর্মন, কৌশিক মণ্ডল, তার ওনার স্ত্রী শিল্পা মণ্ডল, আর বাপ্পা মণ্ডল, দীপ ঘরামি, শুভ বর্মন, মানে ওই ব্রত বর্মন, মানে আরও অনেকে। ও আমাকে ওরা বলছে, এই মেয়ে, এই মানুষটাকে মার, বিজেপি করে ধরে ঘর ভেঙে দে, মার। আমাকে মারতে মারতে আমার স্বামীকে বাঁচাতে গিয়ে আমি দেখুন বিজেপি করি, সেটা তো আমরাই জানি কি করি, ওনারা কি করে জানলো যে আমরা বিজেপি করি? আমাদের আন্দাজে আমাদেরকে বিজেপি বলে আমাদেরকে। আমি বলছি না, আমরা বিজেপি করি না।
আপনার নাম কি রয়েছে?
পিয়ালি মণ্ডল।
খুলনার নিতাই মোড়ে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকরা তারা বাঁশ লাঠি নিয়ে বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকে বেধড়ক স্থানীয় সঞ্জীব মণ্ডল ও তার স্ত্রী পিয়ালি মণ্ডলকে মারধর করার অভিযোগ। এই বিষয়ে খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব বর্মন তিনি জানান যে সম্পূর্ণ চক্রান্ত করে বিজেপি কর্মীরা তৃণমূলের বেশ কিছু বাড়ি ভাঙচুর করে, তারপরে এলাকায় অশান্তি করার চেষ্টা করছে এই বিজেপি কর্মীরা। এরা যাদের নাম বলছে সম্পূর্ণ ভিত্তিহীন।
দোকানদার, আমি এখানে কোনো পার্টির এতে থাকি না, আমি কোনো তালে থাকি না। আমি এখানে দোকান চালাই। দোকান বন্ধ করে আমি কালকে ভাত খেতে বসেছি। এমন সময় আমার মেয়েটা এখানে ফোন করে, অনেক রাত 9টা 10টা 11টা অবধি ফোন করে। এবার মেয়েটা রাস্তার দিকে গিয়েছে কি কোন দিকে গিয়েছে আমি পাচ্ছি না। এবার যেই দেখি হাঁক ডাক শব্দ হচ্ছে, আমি ভাতের থালা থুয়ে উঠে ছুটে যাই যে মেয়েটা আছে কোথায় গেল। এবার আমি আমাদের পুরানো বাড়ি আছে, আমাদের পুরানো বাড়ি আছে পেছন দিকে, ওখানে গিয়ে দেখি, খুঁজতে যাই, দেখি ও নেই। তখন আমি যখন ফিরে আসি তখন কিছু দুষ্কৃতকারী তারা আমাকে তৃণমূলের কিছু দুষ্কৃতকারী আমাকে গলার কলার ধরে উঁচু তোলে, নাল রাজা সান্যাল, রাজা সান্যাল আমাকে ধরি ধরে উঁচু করে কোদালে আসার বাড়ি তার
হ্যাঁ।
আর তার পাশে আরো আছে বিটু বর্মন।
তার পাশে আরও অনেকে ছিল, তার বিল্টু বল, দীপ ঘরামি, শুভ বর্মন, এরাই ছিল। বলছে যে তুই বিজেপি করিস, আন্দাজে আমাকে একটা কালারে ফেলে দিয়ে বলে তুই বিজেপি করিস বলে আমাকে মারধর শুরু করে দিয়েছে। হ্যাঁ, বিজেপি করার এতে আমাকে চড়া হয়, আমাকে কালারে দিয়ে।
এই ঘটনাটা মিথ্যে। বসিরহাট লোকসভা হাজি নুরুল বহু ভোটে জিতছে এবং রেখাপাত্র হারছে। তা এরা ভয় পেয়ে কালকে তৃণমূলের কিছু কর্মীদের বাড়ি ভাঙচুর চালিয়েছে এবং অত্যাচার করে এবং কিছু কর্মীকে থ্রেট করে। এই ভয়ে এরা তৃণমূল কর্মীদেরকে নামে অভিযোগ আনছে। এটা সম্পূর্ণ চক্রান্ত, চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদেরকে, আমাদের কর্মী প্লাস আমি খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
দেখুন, খুলনাতে আমাদের দুইজন বিজেপির কার্যকর্তার উপর প্রাণঘাতী হামলা করেছে স্থানীয় তৃণমূল কংগ্রেসের প্রধানের স্বামী এবং তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীরা। এই ঘটনা আসলে তৃণমূল কংগ্রেসের হারেরই পূর্বাভাস, কারণ বসিরহাট সহ গোটা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস এই লোকসভা নির্বাচনে মুছে যেতে চলেছে। তার ফলে কিছু সিকি আদুলি নেতা তারা ভোট পরবর্তী হিংসা জারি রেখে রাজনীতিতে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছে, কিন্তু তাদের বোঝা উচিত তাদের থেকে অনেক বড় বড় বাঘ ইতিমধ্যে ছুঁচো হয়ে গেছে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের উচিত দলদাস বৃত্তি থেকে বেরিয়ে এসে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
Jahangir Badsa report, JB news.